যেদিন থেকে আর রিপ্লাই যাবে না, সেদিন থেকে বুঝে নিও অভিমান আমার বুকের ভেতর গুটিয়ে নিয়েছে নিজের আশ্রয়। আমি রাগ করিনি। তুমি হয়তো ভাববে দূরে সরে গেছি, কিন্তু না, আমি শুধু নিজেকে একটু বাঁচাতে চেয়েছি। প্রতিবার বোঝানোর চেষ্টা ক্লান্ত করেছে, প্রতিবার অপেক্ষা আমাকে ভেঙে দিয়েছে নিঃশব্দে। তুমি যদি সত্যিই বুঝতে, তবে জেনে নিতে, এই নীরবতাই আমার সবচেয়ে বড় চিৎকার। যে মানুষ একসময় প্রতিটি মেসেজে হাসত, আজ সে চুপচাপ, কারণ তার ভেতর জমে আছে অভিমানের পাহাড়, অভিমানের পাহাড়।